মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সয় না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেই নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সবাই নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে
খুশির জোয়ার উঠেছে।
কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম
লুটে পড়ে,
যাহার চরণ তোলেতে, নূর নবীর
আগমন খুশির জোয়ার
উঠেছে। সবাই নূর নবীর
আগমন খুশির জোয়ার
উঠেছে। সরকার কি আমদ
মারহাবা,
সরকার কি আমদ মারহাবা, সবাই মারহাবা বলো মারহাবা, সবাই বলো মারহাবা। নূর নবীর আগমন
খুশির জোয়ার
উঠেছে, বল নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন
খুশির জোয়ার
উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তলেতে, নূর নবীর আগমন
খুশির জোয়ার
উঠেছে। সরকার কি আমদ দিলদার কি আমদ বল মারহাবা, বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা।
মারহাবা, মারহাবা,
আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে, যেই নূর ঝলমল করেছে, আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে, যেই নূর ঝলমল করেছে, সেই নূরের ঝলক ছুঁয়া মা আমেনার রহিমে, মা আমেনার রহিমে। বলেন সুবহানাল্লাহ।
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীর প্রেম, নবীর ভালোবাসা যাদের ভিতরে আছে, তারা নবীর প্রেম অন্তরে নিয়ে জবান দিয়ে নবীর প্রেমের গজল আমরা গাবো ইনশাআল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ধুল বালি মোর, মদিনার ধুল বালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
মদিনার পাগল।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল,
আমি নবীজির
পাগল, আমি নবীজির পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঝড়। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি নবীজির পাগল।
আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ে যখন, ভক্তি চিত্তে পড়ে যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল,
আমি নবীজির
পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনারে ধুলবালি মোর, মদিনারে ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার পাগল যদি হন, নবীর প্রেম অন্তরে রাখার দরকার আছে না নাই? নবীর প্রেম অন্তরে থাকলে পরে মক্কা মদিনা যেতে টাকা লাগে না। আল্লাহ আমার অনেকবার নিচ্ছে, টাকা লাগে নাই, বলেন আলহামদুলিল্লাহ।
কাফন দিস না বীজের নাম বলিস না রে বলিস না, ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লাশটি যখন গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইবে খুশবু আতরে, তোরা খুশবু আতরে। লাশটি যখন গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইবি খুশবু আতরে, তোরা খুশবু আতরে। পড়বি কোরআন দুরুদ শরীফ, পড়বি কোরআন দুরুদ শরীফ, কান্নার বাদলু ধরিস না, আমার কাপনে দিস
নবীজির নামে বলিস
না রে বলিস না, কাপনে দিস না বীজের নাম বলিস না রে বলিস না, ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুলা সাজাই পালকি চড়াই নিবিড় যখন, নাতে রসুল পাঠ করিও ও বৈরাতি গণ, ও বৈরাতি গণ। দুলা সাজাই পালকি চড়াই নিবিড় যখন, নাতে রসুল পাঠ করিও ও বৈরাতি গণ, ও বৈরাতি গণ। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, দাঁতিবে দাঁতে বলিস না, আমার কাফন দিস নবীজির নাম
বলিস না রে বলিস না,
কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না। ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, পাতিয়ালা যুব আহলে সুন্নাত ওয়াল জামাত।
এখন আপনাদের সামনে আমি মানে আমি ছোটবেলা ছোটকাল থেকে যে একটি গজল শুনে আসছি, যেই সময় আমার আমি গজল কি জিনিস বুঝতাম এই সময় থেকে একটি গজল আমি শুনে আসছি। আপনারাও এটা শুনেছেন, অনেক অনেক দিনের পুরানো গজল, সবাই কিন্তু এই গজলটা জানেন, সবাই কিন্তু আমার সঙ্গে গেতে হবে, কারণ এই গজলটা আমি নতুন বলেছি, কেউ জানেন কেউ জানেন না, কিন্তু এই গজলটা আমাদের কারি নজরুল কাজী নজরুল ইসলাম বলে উনার রচিত। আমি এই গজলটা বলবো, আপনারা সবাই কিন্তু পড়বেন, সবাই বলবেন তো জি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, রে সাগর আকাশ বাতাস দেখবি জ্যোতিয়া, রে সাগর
আকাশ বাতাস
দেখবি জ্যোতিয়া, রে সাগর আকাশ বাতাস দেখবি জ্যোতিয়া। দুহুলির দোরা বেহেশতে আর জয় করিল দিলে রে লাগ, দুহুলির দোরা বেহেশতে আর জয় করিল দিলে রে এলান, আজকে খুশির দোহল নেমেছে, আজকে খুশির দোহল নেমেছে, খুশির সাহারা রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ মাশাআল্লাহ। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দুলে, দেখ আমেনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দুলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনা রে সাগর আকাশ বাতাস দেখবি যদি রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয় বল ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ,
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ
এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখবি যদি রে সাগর
আকাশ বাতাস দেখবে
আজকে যত পাপি তাপি সব গুনাহের পেল মাপি, আজকে যত পাপি তাপি সব গুনাহের পেল মাপি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর দেখবি যদি রে সাগর আকাশ বাতাস দেখবি যদি
সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর আকাশ বাতাস
দেখবি যদি আয়।